আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা গাভী দেখে বুঝতে পারতেছেন আসলে আমি কোথায় এখন আপনাদেরকে নিয়ে এসেছি। আর এটাই হচ্ছে কাশেম ডেইরি ফার্ম, ইব্রাহিম ভাই যেটা পরিচালনা করেন। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দেখার মতো সব বিগ সাইজের গাভীর কালেকশন। কি বলবো আর, আপনারা দেখেন একটু, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
এই তো ভাই চলে আসলাম আপনার গাভীগুলো একটু দেখানোর জন্য।
জি জি, দেখান ভাই।
তো ইব্রাহিম ভাই, আসলে আপনার মোবাইল নাম্বারটা আগে একটু বলে দেন, আপনাকে তো মোটামুটি সবাই চেনে।
জি ভাই। জি, আমার মোবাইল নাম্বার হলো zero one nine five six zero nine zero one zero three.
আচ্ছা আচ্ছা, একদম সোজা number।
Zero one nine five six zero nine zero one zero three.
আচ্ছা, তো এবার কতগুলো আছে মাশাল্লাহ?
এবার ভাই গাভি অনেক ছিল, কিন্তু গাভি সেল হয়ে গেছে, গরুগুলো নিয়ে গেছে।
আচ্ছা,
আর যেগুলো কিছু আছে এই পাশে বড়, সব বড় সাইজগুলো আছে, ওই পাশে আপনার হ্যাঁ মিডিয়াম সাইজের যাদের লাগে তারাও নিতে পারবে।
মিডিয়াম সাইজের। আচ্ছা, বড় সাইজের সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ তিরিশ প্লাস।
তিরিশ প্লাস মাশাল্লাহ।
জি
তো একটু দেখাই ইব্রাহিম ভাই, হ্যাঁ একটু সময় দেন।
জি, একটু দেখান, একটু দেখান।
এই যে ফার্স্টে একটা দেখতেছি মাশাল্লাহ, বিশাল বড়, উচ্চতা তো মনে হয় অনেক।
জি জি, ছয় ফিটের কম হবে না, ছয় ফিটের উপরে ছাড়া কম হবে না।
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁতের সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে না মাশাল্লাহ, দেখার মতো বিগ সাইজ।
জি
এখনো উলান পালানটা নাই, এটা কেন?
না, উলান পালান তো সময় আছে ভাই, এক মাস টাইম আছে।
আচ্ছা আচ্ছা, এখন গাব না?
জি, এক মাস টাইম আছে। এটা কালকে, এটা কালকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাব এই জন্য উলান পালানটা নাই, কালকে চলে যাবে।
জি, এটা আপনার গাজীপুর নিবে আর কি।
এটাও বিক্রি হয়ে গেছে।
উনি আগে আমার কাছ থেকে নিয়েছিল, এগারো লাখ টাকার গরু নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা আবার নিয়ে যাবে।
জি, এটা আবার নিয়ে যাবে।
তো সেকেন্ড বিয়ানি কেমন আশা করেন? ফার্স্ট বিয়ানি কেমন ছিল এটা?
তিরিশের উপরে থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো।
মাশাল্লাহ, গাবি তো ভাই, আমি একটু পিছনে যাচ্ছি, ক্যামেরাতে আসলে ওইভাবে আসে না, দেখার মতো গাবি।
হ্যাঁ, এই সমস্ত গাভি ভাই ভুলও ক্যামেরাতে আসবে না, হয়তো আসবে এক সাইড বাদ থাকবে।
আচ্ছা, এই যে এদিকে আরেকটা দেখতেছি সেম গাবি, হয়তো বা এটা উচ্চতাটা একটু কম, কিন্তু এটার গঠন তো প্রায় সেম।
হ্যাঁ, আপনার অনেক উচ্চতা কম, ওর বডি আছে। হ্যাঁ, বডি অনেক, আর আপনার লম্বা গুলো অনেক গাভিটা।
আচ্ছা আচ্ছা,
আর এরকম গাভি খুব কম মিলে ভাই। আপনার এই যে যে পার্সেন্টেজ গলা আর তার মাথা, বাটের কন্ডিশন, তারপরে আপনার দুধের ব্যান্ড পাইপ, হ্যাঁ সব মিলায়া একটা গাভীর।
হুম, আচ্ছা আচ্ছা, বাটগুলো তো খুব সুন্দর।
জি, আর এই গাভীটা আপনার মাত্র প্রথম বাচ্চা দিবে। আর আপনার হ্যাঁ উলান পালানের যে অবস্থা,
ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
ফার্স্ট বাচ্চা দিবে। আর আপনার এটা চার দাঁতের ভাইয়া।
চার দাঁতের, ফার্স্ট বাচ্চা দিবে।
জি জি,
সব দিক দিয়ে পারফেক্ট। কেমন আশা করেন এটা দুধ?
পঁচিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
পঁচিশের উপরে।
জি ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে ভাই, দেখুক আগে।
দামটা চাবেন কত টাকা? আচ্ছা আচ্ছা, আপনার গাভীকে আলোচনা সাপেক্ষে রাখবেন?
জি জি, আলোচনা সাপেক্ষে। আসলে অনেকে মন্তব্য করে এই গাভী জীবনও বিক্রি হবে না।
আচ্ছা,
হুম, আসলে ওদা ওরা আমাদের সাথে হিংসা করে, এগুলো কিছু ব্যাপারীদের কারবার, এগুলো বুঝছেন, হিংসা করা ভালো না।
না না, প্রতি সপ্তাহে তো আপনি অনেক বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, না আপনার তো নিত্য নতুন গাভী আমি প্রতি ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ, আমার আমার এখানে কোনো পুরান গাভী আছে আপনি বলেন?
এক সপ্তাহ আগে, না না না, এক সপ্তাহ আগে যেগুলো দেখে গেছি একটাও নাই।
কোনো পুরান গাভী আছে?
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি, এটা তো মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা হাইব্রিড যেতে পারে, এটা বক না, আর এক মাস টাইম আছে।
বক না?
জি না না, অদাঁতের,
এটা কি দাঁতছে? এখনো দাঁতে নাই? গলা তো দেখা যাচ্ছে একদম বকের মতো।
অদাঁতের বক না, বকের মতো গলা, মাথা কত ছোট,
মাশাআল্লাহ, খুব সুন্দর করে বকনা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে নতুন গরুগুলো খুঁজে থাকেন, কারণ আপনারাও চান যে লং টাইম একটা সার্ভিস।
তার বাটের সৌন্দর্য দেখেন। হুম,
আচ্ছা, দেখাই দিই দর্শকদেরকে একটু।
দেখছেন অবস্থা বাটগুলো, দুধের ব্যান্ড পাইপ গুলো।
আচ্ছা আচ্ছা, এটা তো এখনো গাব না? কত মাসের?
জি, এটা আট মাস শেষ, নয় মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা যখন উলান পালান ছাড়বে তখন দেখা যাবে যে আসলে গাবি।
মাজার স্টাইল কি, আর তার চামড়ার অবস্থা কি দেখেন।
আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন?
এইগুলো ভাই সব পঁচিশের উপরে থাকবে ইনশাল্লাহ, পঁচিশের নিচে একটা আসবে না ইনশাল্লাহ।
পঁচিশের উপর না? এটা কি দাম চাবেন?
এটাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আসলে ওই যে আমি প্রথমেই বললাম আলোচনাটা মানে কেন, এটা আমার গাভীগুলো তারা আইসা দেখুক, যদি মনে করেন সামনে আসে তাদের একটা অভিজ্ঞতা কমপক্ষে হবে, গাভী কিনুক আর না কিনুক একটা অভিজ্ঞতা হবে।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে দাম না বলে যে তারা আইসা দেখে নিক।
দেখুক দেখুক, দেখলে একটা অভিজ্ঞতা অর্জন হবে।
না, এটাও ঠিক আছে ভাই। আচ্ছা, এই যে কালো মানিক দেখতেছি ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজের।
জি,
এটা কয় দাঁতের?
এটা চার দাঁতে প্রথম বাচ্চা দিস.
এটা চার দাঁতের, ফার্স্ট বাচ্চা দিছে না?
জি জি,
মাশাআল্লাহ। কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা ভাই সাথে।
ষাঁড় বাচ্চা।
জি, এটা সতেরো আঠারো মতো, চার দিনে, চার দিনের বাচ্চা তো, চার পাঁচ দিনের।
কেমন দুধ টানতেছেন এটা থেকে? সতেরো আঠারো। কত আসতে পারে সর্বোচ্চ?
এটা আপনার আশা রাখি পঁচিশের নিচে না, পঁচিশের উপরে থাকবে, সাতাশ থাকতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? একই দাম চাবেন না, বুঝতে পারছি আপনার হাসি।
দেখেন লেজগুলো এত বিশাল বড় গাভী, লেজগুলো কত চিকন, বাটগুলো কত চমৎকার দেখেন। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর বাট। আচ্ছা, এই যে এইদিকে একটা দেখতেছি, এটা কি রেডি, প্রস্তুত?
হ্যাঁ, এটা প্রস্তুত, চার পাঁচ দিন আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিবে না?
হ্যাঁ, বাচ্চা দিবে, হয়তো দুই দিন আগে হইতে পারে, পরে হইতে পারে।
মাশাআল্লাহ। এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটাও চার দাঁতের ভাই।
এটা কয় দাঁতের? এটাও চার দাঁতের না?
জি জি, পিঠের অবস্থা দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ফার্স্ট বাচ্চা দিবে না? এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি জি, এটা বিশের উপরে থাকবে ইনশাআল্লাহ, বিশের নিচে আসবে না।
বিশের উপরে। এটা কেমন দাম চাবেন এটার?
এটাও চাবো, এটা যেহেতু একটু ওটাতে ছোট, এটা একটু বলে দিই নাকি, কারণ এটা আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা বলে দেন। তিন লাখ বিশ।
জি জি, দেখেন মাথা কত ছোট গেলাম, একদম ছোট মাথা, গলা চিকন।
তারপর তো আলোচনার সুযোগ তো আছে। না, গাবি আপনার সবগুলো একই বৈশিষ্ট্য। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।